আসসালামু আলাইকুম। এটি দাখিল অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্রের দ্বিতীয় দর্স, আদ-দারসুস সানি, দ্বিতীয় পাঠ। আর আজকে আমাদের পাঠের বিষয়বস্তু হচ্ছে লিমাজা দউফাল মুসলিমুন। লি মানে জন্য, মাজা মানে কি। তাহলে লিমাজা অর্থ কি জন্য, দউফা মানে দুর্বল হয়ে পড়া, দুর্বল হয়ে পড়েছে, আল মুসলিমুনা মানে কি মুসলমানেরা। তাহলে একত্রে অর্থ কি দাঁড়ালো? লিমাজা কি জন্য, দউফাল মুসলিমুন মুসলমানরা দুর্বল হয়ে পড়েছে। এটা হচ্ছে একটা তোমাদের সংলাপ, দুই ছাত্রের মধ্যকার সংলাপ। চলো আমরা সামনে পড়াটা পড়ি। এখানে তোমরা আমি স্ক্রিনটা জুম করে নিই। দেখো, মাসউদ জিজ্ঞাসা করলো, বলল আসসালামু আলাইকুম, কাইফা আংতা। কাইফা মানে কেমন, আংতা মানে তুমি। তাহলে কাইফা আংতা তুমি কেমন আছো। সালাম, প্রত্যুত্তরে সালাম বলল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, বিখয়ের, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। মাসউদ বলল আরাকা। আরা এটি হচ্ছে ওয়াহিদে মুতাকাল্লিম, ইসবাত ফেলে মুজারে মারুফের সিগা। এটির বাব হচ্ছে বাবে ফাতাহা ইয়াফতাহু, মাসদার হচ্ছে আর রুইয়াতু, মূলক্ষর র হামজা ইয়া, আর জেন্সে মুরাক্কাব। আর জেন্সে মুরাক্কাব হলো, দেখো এখানে আর রুইয়া মূলক্ষর হচ্ছে র হামজা ইয়া। তো যদি কোনো ফেলের মধ্যে একসাথে দুটি জেন্স পাওয়া যায়, এখানে দুটি জেন্স পাওয়া গেছে, হামজা মাহমুজে আইন এবং শেষে হচ্ছে ইয়া, এটা হচ্ছে মোতাল। দুটি জেন্স পাওয়া যাওয়ার কারণে এটা হচ্ছে জেন্সে মোরাক্কাব। এটা অর্থ হবে আমি দেখছি, কা মানে তোমাকে, এটা জমির। আরকা আমি তোমাকে দেখছি, মাহমুমান চিন্তিত। মাহমুমান এটা হালাতে নজবিতে আছে, এই জন্য আলিফ হয়েছে। মূলত শব্দটা হচ্ছে মাহমুমন, এটা ইসমে মাফুলের সিগা, ওয়াহিদে মুজাক্কার, নাসারা ইয়ানসুরু মাসদার, আলহাম্মু মাসদার, নাসারা ইয়ানসুরু বাব, মূল অক্ষর হচ্ছে হা মিম মিম, মুজাফ জিন্স হচ্ছে মুজাফে সুলাসি। তাহলে অর্থ দাঁড়ালো কি, আরকা আমি তোমাকে দেখছি, মাহমুমান চিন্তিত, ফিমা কোন বিষয়ে, তুফাক্কিরু তুমি চিন্তা করছো। তুফাক্কিরু এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কার হাজার, ফেলে মুজারে মারুফের সিগা, বাবে তাফিল থেকে আসছে, এটার মাসদার হচ্ছে তাকফিরু এবং এর মূল অক্ষর হচ্ছে ফা কাফ র, জেন্সি সহি। তাহলে ফিমা কোন বিষয়ে, তুফাক্কিরু তুমি চিন্তা করছো, আরক আমি তোমাকে দেখছি, মাহমুমান চিন্তা, ফিমা তুফাক্কির তুমি কোন বিষয়ে চিন্তা করছো। সালাম, সালাম বলল উফাক্কিরু আমি চিন্তা করছি, এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, তুফাক্কিরু এবং উফাক্কিরুর জেন্স বাব সব এক। উফাক্কিরু আমি চিন্তা করছি, হাল আল মুসলিমিন মুসলমানের অবস্থা নিয়ে, ফি হাজিহিল আইয়াম এই যুগে।
উফাক্কিরু আমি চিন্তা করছি, হালাল মুসলিমিন মুসলমানের অবস্থা নিয়ে, ফি হাজিহিল আইয়াম এই যুগে। মাসউদ বলল, লাকাদ অবশ্যই, এই লামটা লামে তাকিদ, আর কদ আসাবা এটা হচ্ছে মাজি করিবের সিগা, মাজির পূর্বে যদি কদ যুক্ত হয় তখন এর অর্থ হয়ে যায় তাকিদ দেয়, অবশ্যই অর্থ। তাহলে এখানে দুইটা অবশ্যই পেলাম। এখন আমরা একটা অবশ্যই সাথে যদি রস্যই যুক্ত করে দিই তাহলে দুইটা অবশ্যই আমরা পেয়ে যাব। তাহলে লাকাদ আসাবাহা অবশ্যই পেয়ে বসেছে, হুম তাদেরকে, দআফুন শাদীদুন, দআফুন মানে দুর্বলতা, শাদীদুন মানে কঠিন, কঠিন দুর্বলতা পেয়ে বসেছে। সালেম বলল, ফেলান বাস্তবিকই, ফাকাদ কানু অবশ্যই তারা ছিল, উম্মাতান ওয়াহিদা এক জাতি, ফাতাফাররাকু, ফা আরবিতে ফায়ের তিনটি অর্থ হয়ে থাকে, অতঃপর, যার ফলে, যার কারণে। এখানে আমরা অতঃপর অর্থ নেব। তাফাররাকু এটি একটি ফেল, এটা হচ্ছে জমজাকার গয়েবের সিগা, ফেলে মাজি মারুফের সিগা, বাবে তাফাউল থেকে আসছে। মাসদার হচ্ছে তাফাররুকু, তাফাউল মাসদার থেকে তাফাররুকু, ফা রফ কফ, ঠিক আছে, জেন্সে সহিহ। আর তাফাররাকু অতঃপর তারা কি হয়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে ফেলান বাস্তবিকই, ফাকাদ কানু উম্মাতান ওয়াহিদা তারা ছিল এক জাতি, ফাতাফাররাকু অতঃপর তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। মাসউদ বলল, মা আসবাবু হাযা দাফে, মা অর্থ কি, এটা মা ইস্তেফামিয়া, আসবাব এটা সবাবের বহুবচন। তাহলে মা আসবাবু কারণগুলো কি কি, হাযা দফে এই দুর্বলতার, ফি রাইকা তোমার দৃষ্টিতে, ফি রাইকা তো কি তোমার দৃষ্টিতে, তোমার মতামতে। তাহলে মা আসবাবু হাযা দফ এই দুর্বলতার কারণগুলো কি কি, ফি রাইকা তোমার দৃষ্টিতে। সালাম সালাম বলল, হুনাকা এখানে রয়েছে, আসবাবুন দাখিলিয়াতুন কিছু অভ্যন্তরীণ কারণ সমূহ, ওয়া উখরা খরেজিয়াতুন এবং অপরটি রয়েছে বহিস্থ কারণ। মানে এখানে দুইটা কারণ আছে এদের মুসলমানদের দুর্বলতার, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর একটা হচ্ছে কি বহিস্থ। তো চলো আমরা সামনে আগে যাই। তারপরে মাসউদ বলতেছে লিনাবদা, লাম এটা লামে আমর, যখন লামে আমরটি আমরা মুতাকাল্লিম হয় তখন তার পূর্বে একটি লাম যুক্ত করতে হয়। তাহলে লিনাবদা, নাবদা এটা হচ্ছে জমা মুতাকাল্লিম, আমরা হাজার মারুফ, আমরা মুতাকাল্লিম মারুফ, ঠিক আছে। আলবাদ ও মাসদার থেকে আসছে, আর এটা হচ্ছে বা ফাতাহি আবতাহ থেকে, আলবাদ ও মাসদার থেকে, জেন্সে হচ্ছে মাহফুজের লাম বা দাল হামজা হচ্ছে মূল অক্ষর। লিনাবদা চলো শুরু করি, আউয়ালান প্রথমে, বিল আসবাবিদ দাখিলিয়া অভ্যন্তরীণ কারণ নিয়ে, অভ্যন্তরীণ কারণ নিয়ে আমরা প্রথমে শুরু করি, শুরু করা উচিত। লিনাবদা আমাদের শুরু করা উচিত আউয়ালান প্রথমে, বিল আসবাবিদ দাখিলিয়া অভ্যন্তরীণ কারণ নিয়ে।
সালাম সালাম বলল, আহাম্মুহা, আহাম মানে গুরুত্বপূর্ণ বা অন্যতম একটি, তাহলে আহাম্মুহা অভ্যন্তরীণ কারণের অন্যতম একটি কারণ হলো ইবতিআদুল মুসলিমিন, মুসলমানদের দূরে সরে যাওয়া, আনিল ইসলাম, ইসলাম থেকে, মুসলমানরা ইসলাম থেকে দূরে সরে গেছে। অকাসরাতুল খিলাফাত, খিলাফের বহুবচন খিলাফাত, কাসরাতুল খিলাফাত মতনৈক্য বৃদ্ধি পেয়েছে, অল মুনাজাত এবং দ্বন্দ্ব, বাইনাহুম তাদের মধ্যে, তাদের মধ্যে দ্বন্দ্ব এবং মতবিচ্ছিন্নতা বৃদ্ধি পেয়েছে। অইস্তেগালুহুম এবং তাদের হচ্ছে তারা ব্যস্ত হয়ে পড়েছে, বিমা এমন বিষয়ের সাথে, লা ইউফিদুহুম যা তাদের কি করে না, উপকার দেয় না। আফাদা ইউফিদু ইফাল থেকে আসছে উপকার দেওয়া, লা ইউফিদুহুম তাদেরকে উপকার দেয় না। মাসউদ মাসউদ বলল, ওমাল আসবাবুল খরেজিয়া, ওমাল আসবাবুল খরেজিয়া, তাহলে বহিস্থ কারণগুলো কি কি? এবার সালাম বলতেছে আসবাবুন কাসীরা, অনেক কারণ রয়েছে, আলা রসিহা বিশেষ করে বা গুরুত্ব বা একদম প্রধানত, আলা রসিহা তো কি প্রধানত, তার থেকে অন্যতম হলো বা প্রধানত হলো আল ইস্তেমারু উপনিবেশবাদ, ওয়াল ইস্তিশরাকু এবং প্রাচ্যবাদ, ওয়াল গজউ, গজউ মানে হচ্ছে যুদ্ধ, আর সাকাফি মানে সাংস্কৃতিক যুদ্ধ। তো এখানে আমরা যুদ্ধ অর্থ করবো না, আমরা বলবো আগ্রাসন। ওয়াল গজউল সাকাফি এবং সাংস্কৃতিক আগ্রাসন। মাসউদ মাসউদ বলল, ওমাল আমাল, তাহলে করণীয় কি? কাইফা কিভাবে, ইয়ারজিউ রজা ইয়ারজিউ, ইয়ারজিউ এটা মোজারের সিগা, রজা ইয়ারজিউ এটা ফেলে বাব হচ্ছে বাবে দরাবা ইয়াদরিবু, মূল অক্ষর র আইন জিম আইন, এটার জিন্স হচ্ছে সহিহ, মূল অক্ষর র জিম আইন। তাহলে কাইফা ইয়ারজিউল মুসলিমুন, মুসলমানরা কিভাবে ফিরে যাবে, ইলা আহাদিল কুওয়াতে, তাদের মানে শক্তিশালী যুগে, সামর্থ্য যুগে তারা কিভাবে ফিরে যাবে, শক্তি যুগে তারা কিভাবে ফিরে যাবে। সালাম সালাম বলল, ইজা যখন রজাউ তারা ফিরবে, ইলা দিনহিম তাদের ধর্মে, অত্তাহাদু এবং তারা কি করবে, ঐক্যমত পোষণ করবে বা একত্র হবে, অস্তাআনু এবং তারা কি করবে, তোমার হচ্ছে সাহায্য গ্রহণ করবে, বিল উলুম জ্ঞানের মাধ্যমে। যখন তারা জ্ঞানের মাধ্যমে সাহায্য গ্রহণ করবে এবং তারা ঐক্যবদ্ধ হবে, তখন তারা কি করবে, তাদের ইয়েতে কি করবে, ফিরে যাবে। ঠিক আছে। ইত্তাহাদু এটা জমজাক্কার গায়েবের সিগা, ইত্তাহাদু, এবং এটা ইজরাত ফিল মাজি মারুফ বাব ইফতিয়াল থেকে আসছে, আল ইত্তিহাদু মাসদার, মূল অক্ষর ইত্তিহাদু, মূল অক্ষর হচ্ছে ওয়াহাদা, এটা মিসালে ওয়াwi জেন্স, ঠিক আছে। ও ইস্তেআনু এবং এটা হচ্ছে জমজাক্কার গায়েবের সিগা, ফিলে মাজি মারুফ বাব ইস্তিফাল থেকে আসছে, আল ইস্তিআনাতু মাসদার, আইন ওয়াও নুন আও নুন হু মাসদার, আর এটা হচ্ছে আজওয়াফে ওয়াwi। মাসউদ মাসউদ বলল, হাল হাদা মুমকিন, এটা কি সম্ভব? সালাম সালাম বলল, না মুমকিন, হ্যাঁ এটা সম্ভব, বিজনিল্লাহ আল্লাহর ইচ্ছায়। ফাকাত বাদাআত অবশ্যই শুরু হয়ে গিয়েছে, আলামাতু জালিক এটার চিহ্ন, আলামাত এটা আলামাতুনের বহুবচন আলামাতুন, ঠিক আছে, এটা হচ্ছে বহুবচন, বাদাআত ওয়াইদা মুয়ান্নাস গায়েবের সিগা ফেলে মাঝে। তাহলে ফাকাত বাদাআত অবশ্যই শুরু হয়ে গিয়েছে, আলামাতু জালিক মুসলমানদের উন্নতির অবস্থা, উন্নতির চিহ্ন কি হয়েছে, প্রকাশ পেয়েছে, শুরু হয়ে গিয়েছে। মাসউদ মাসউদ বলল, শুকরান ধন্যবাদ।
তো এই ছিল তোমাদের পড়া। এই পড়াটা একদমই সহজ এবং এই জন্য আমি বেশি সময় নিলাম না। তো তোমরা অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখবা অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবা। আমি যখন যে মুহূর্তে ভিডিও করছি এই মুহূর্তে আমার হয়তো বা ওভাবে ভিউজ হয় না। আমি আশা করি ইনশাআল্লাহ পরবর্তীতে অনেক লোক দেখবেন, অনেক স্টুডেন্টরা তোমরা উপকার লাভ করবা। তো তোমরা যে যখনই দেখবা আমার ভিডিওগুলো, তোমরা অবশ্যই তোমার বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবা, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই কি কোন মাদ্রাসা দেখতেছো এটা কমেন্ট করে জানিয়ে দিবা। টিচারদের মধ্যে থেকে যদি কেউ দেখে থাকেন আমার ভিডিওগুলো, অবশ্যই অবশ্যই কোনো পরামর্শ থাকলে সেটা জানাবেন। এবং সবার উদ্দেশ্যে বলছি, আমি দাখিল আলিম ফাজিল কামিলের উন্মুক্ত সাজেশন দিচ্ছি। ইনশাআল্লাহ আমার সাজেশনগুলো থেকে কনফার্মলি বেশিরভাগই তোমার হচ্ছে সর্বাধিক কমন পড়ে। তো আপনাদের যাদের সাজেশন লাগবে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আমার এই চ্যানেলের প্লেলিস্ট অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। এবং পরীক্ষার রাতে আমি স্পেশাল সাজেশন দিয়ে থাকি, সেটা নিলেও আপনারা আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারবেন, যুক্ত হয়ে থাকবেন। এবং এছাড়া পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করেন এবং আমার কাছে ভিডিওর কোনো সমস্যা টপিক লাগলে, টপিকে ভিডিও লাগলে আপনারা জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এছাড়াও আমি দাখিল ইবতেদায়ী পঞ্চম থেকে আলিম পর্যন্ত সকল জামাতের আরবি প্রথম পত্রের ভিডিও দর্শগুলো রেকর্ড করতেছি। তো অবশ্যই অলরেডি আমি পঞ্চম শ্রেণীটা কমপ্লিট করছি এবং দশম শ্রেণীটা কমপ্লিট হয়ে গেছে, এখন অষ্টম এবং আলিমেরটা চলতেছে। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার এই কষ্টটা সার্থক হবে তখনই যখন যদি আপনাদের থেকে কোনো উপকার পান। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।